চুলের হিসাব আছে, মাত্র কোর্ট থেকে ছাড়া পেয়েছি বে। আমি তোর থেকে বড় ডাকাত, পাইতে পেরেছিস?
তুই বাবু ঢুকছিস কিসের জন্য? তুই তো সারা চোর, তুই ছাগল চোর, তুই গরু চোর।
তুই তো ডাকাত বে। হ্যাঁ বেটা, তুই মরে গেছ। কি রে মামুর বেটা, কি খেয়েছিস সেটা?
এটা খেয়েছে, বাংলা খেয়েছি। তুই কে আগে সেটা বল।
মামুর বেটা, এসব চোয়ানি মোয়ানি খেয়ে বড় হয়েছি বে। বাড়ি হচ্ছে রাজশাহী। সকালবেলা ঘুম থেকে উঠে তালে কাছে উঠতাম, উপরে গিয়ে লুঙ্গি খুলে পড়ে যেত নিচে বে, তাও গিয়েছি। এই তুই জন্মের পরে তোর মা তোর মুখে কি দিয়েছিল?
হ্যাঁ, জাল দিয়েছিল, জাল।
মামুর বেটা ঝাল দিয়েছে। আর জন্মের পরেই সঙ্গে সঙ্গে চোয়ানি দিয়েছে মুখে বে। দেওয়ার পরে শুরু করেছিলাম কে কে কে।
কে কে? হেই,
তোর এসব মাল কাজ হবে নাকি বে?
তাহলে তোকে মাল খাস, পাগলামি করবি না।
দে
মাল খাওয়ানো যায়, পাগলামি সহ্য করা যায় না। নে টান দে। শালা আমরা বর্ডার অঞ্চলের মাল খাতাম রে শালা। আমার জিনেদা কত উন্নত। বাংলাদেশের যত মাল বুঝছিস, বাংলাদেশের যত মাল আমদানি সব অবৈধ মাল আমাদের দেশ। আমরা চেকে চেকে বাংলাদেশে ছেড়ে দিই রে।
বোন
হ্যাঁ, এ পাগলামি করবি না কিন্তু রে।
বঞ্জু, এ তো জগন্নাথপুরের রস।
হ্যাঁ
বন্ধু তুই
হ্যাঁ হ্যাঁ
Action action hold, action hold. ওই যে ল্যাপটপটা দেখাচ্ছে,
এই বালটা চলে গেছে এই সময়।
হ্যাঁ, ও এখান থেকে যাই, রোলিং রোলিং।
বন্ধু
এক।
এই মালটা দেওয়া থেকে যাই। মালটা বোতলটা নেন সুজন ভাই।
ইস রে, শুনুন ভাই।
আপনি সুজন ভাই, মাল দেওয়ার সময় সুজন ভাই।
হ্যাঁ।